আচ্ছা, দৈনিক চার ঘন্টা পরিশ্রম করে পঞ্চাশ জন লোক একটি কাজ বারো দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে ষাট জন লোক ষোলো দিনে ওই কাজটা করতে পারে? তাহলে চাইছে কি দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে, তাহলে ঘন্টাটা আমাদের হাতের ডানে রাখতে হবে। তাহলে পঞ্চাশ জন লোক, পঞ্চাশ জন কাজটি বারো দিনে শেষ করে, বারো দিনে শেষ করে
বর্তা কি করছে দেখ, ইসমাইলের বরটা কি করছে।
চার ঘন্টা পরিশ্রম
C C C C C,
করে।
খাওয়ার জিনিস।
তাহলে পঞ্চাশ জন কাজটি একদিনে শেষ করে কি বেশি সময় পরিশ্রম করতে হবে, তাহলে বা এত ঘন্টা পরিশ্রম করে।
আসো, ওঠো ওঠো।
অতএব একজন কাজটি, একজন যদি কাজটা করতে চায় তাহলে তার আরো বেশি দিন করতে হবে।
তোমাকে তোমাকে ঠিক
তাহলে চার ইন্টু বারো ইন্টু পঞ্চাশ।
আসো, ঠিক মতো শো, তোমার জায়গা শো।
আচ্ছা, আমাদের চাইছে কি কোন ষাট জন লোক, তাহলে অতএব ষাট জন লোক যদি কাজ শুরু করে তাহলে কিন্তু আমাদের কম ঘন্টা পরিশ্রম করা লাগবে।
মাথা ঘুরতেছে। হ্যাঁ, ওই তো খাওয়াই আছে, সকালে খাও না। এই বাড়িতে ছেলে সকালে খায় না, দুপুরে
তাহলে ষাট গুণন বারো গুণন পঞ্চাশ, নিচে এই ষাটটা চলে আসবে। আচ্ছা, অতএব ষাট জন লোক কাজটি কত দিনে? ষোলো দিনে। তাহলে একদিনের কাছে যদি ষোলো দিনে করতে যায় তাহলে কম সময় লাগবে, তাই না? চার গুণন বারো গুণন পঞ্চাশ, নিচে ষাট গুণন ষোলো। আচ্ছা, তাহলে আমরা যদি কাটাকাটি করি চার একে চার, চার চারে ষোলো, এখানে শূন্য, এখানে শূন্য, চার একে চার, তিন চারে বারো, তাহলে আমাদের থাকে কত? উপরে থাকে তিন আর নিচে থাকে হলো ছয়। আচ্ছা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে উপরে পাঁচ নিচে দুই।
পাঁচ চার পাঁচ বরং ষাট, বারো বারো কেটে যাবি, চার চারে ষোলো, কত ইজি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আর একটু সহজ করে কাটি না, বারো একে বারো, পাঁচ বারো ষাট,
পাঁচ বারো ষাট, পাঁচ দশে পঞ্চাশ,
পাঁচ একে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, চার একে চার, চার চারে ষোলো।
চার চারে ষোলো। তাহলে এখন ফাইভ বাই টু থাকবে, দুই দিয়ে কাটলে।
তাহলে পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, তাহলে উপরে পাঁচ নিচে দুই। আচ্ছা, তাহলে কি থাকবে? উপরে থাকবে হলো পাঁচ, নিচে দুই, পাঁচ নিচে দুই মানে হলো আড়াই দিন। তাহলে এটাই রেজাল্ট।